নমস্কার বন্ধুরা, আপনারা কেমন আছেন? ভালো আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সামনে একটা আমি নতুন ভিডিও শেয়ার করছি, তো প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখতে থাকবেন। বন্ধুরা, আজকে আপনাদের আমি আলুর চিপস পাঁপড়, তো আলুর চিপস পাঁপড়টা খুবই ভালো খেতে, মুচমুচে কুরকুরে বানিয়ে আপনাদের দেখাবো। তো বন্ধুরা, আপনাদের অনুরোধ করছি আমার ভিডিওটা আপনারা সাবস্ক্রাইব করবেন। পাঁপড় বানানোর জন্য আলুগুলি ছাড়িয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমি এখানে 6টা আলু নিয়েছি। এই আলুগুলোকে আমি এখন ছাড়িয়ে নেব। আমি ছিলনি দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। রোদও করা আছে, 2-3 ঘন্টায় আমার আলুর চিপসগুলো শুকিয়ে যাবে। ডাইরেক্ট জলে ফেলে দিচ্ছি ছিলে ছিলে। দেখুন বন্ধুরা, আমি আলুগুলো ছিলে ফেলেছি, ছিলে জলের মধ্যে ডুবিয়ে দিয়েছি। এখন ভালো করে আমি জল থেকে ধুয়ে নেব। আমি 2-3 বার ধুয়ে নেব এরকম করে জল দিয়ে। পুরো কচলে কচলে আমার ধুতে হবে। 2-3 বার ধুয়ে নিয়েছি। এখন আমি আলুগুলোকে পুরো পাতলা পাতলা করে কেটে নেব। আমার আলুর গেটার নেই, গেটার থাকলে আমার খুব ভালো হতো, তো আমি বটি দিয়ে কেটে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সাইজগুলো দেখুন, পুরো একভাবেই আমি কাটছি, পুরো এক মিডিয়াম করেই কেটে নিচ্ছি। দেখুন, পুরো গেটারের মতনই আমি কেটে নিচ্ছি। একটু আস্তে আস্তে ধীরে ধীরে কাটলে পুরো গেটারের মতনই কাটা হবে। তো আমি এইভাবেই সবগুলি আলু কেটে নেব। বড় আলুর চিপসটা দিতে গেলে খুব ভালো হয়, চিপসটাও বড় বড় হয়। আর বড় আলু আপনাদের ঘরে না থাকলে ছোট আলু দিয়েও হবে। বন্ধুরা, আলুগুলি সবগুলো আমি কেটে ফেলেছি। এই দেখুন, পুরো দেখুন, পুরো এক সাইজের কিন্তু আমি কেটেছি আলুগুলো। তো এখন ভালো করে আমি আলুগুলোকে কচলিয়ে ধুয়ে নেব। তো বন্ধুরা, আমি একবার ধুয়ে নিয়েছি। এখন একটু জলের ভিতর থাক, ততক্ষণ আমি উনুনের আঁচটা ধরিয়ে আলুগুলো যে জলের মধ্যে ভিজে রেখেছি, এখন আমি ভালো করে ধুয়ে নেবো। একবার তো আমি ধুয়েছি, তাই এদিক দিয়ে আমি উনুনে আঁচ ধরিয়ে জলও বসিয়ে দিয়েছি। জলটা গরম হলে তারপরে আমি আলুগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, জলগুলি গরম হয়ে ফুটে এসছে। তো এখন আমি দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, ছোট চামচ দিয়ে 1 চামচ হলুদ গুঁড়ো। এই হলুদ গুঁড়োটা দিলে টা ভালো হয়, এর জন্য আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি ছোটো চামচ দিয়ে 1 চামচ। এখন আমি জলগুলো পুরো ভালো করে গরম হয়ে গেছে। এখন চিপসগুলো ধুয়ে দিয়ে, আলুর চিপসগুলো ধুয়ে দিয়ে এই জল, সিদ্ধ জলে দিয়ে দেবো। আমি ভালো করে সিদ্ধ করব না, 4 ভাগের 1 ভাগ আমি সিদ্ধ করে নেবো। পুরো সিদ্ধ করলে আলুর চিপস হবে না। তো এখন আমি হালকা করে আলুগুলোকে সিদ্ধ করে নেব। চিপসগুলো সিদ্ধ হয়ে গেছে, অতটা কিন্তু আমি ভালো করে সিদ্ধ করিনি, একটু শক্ত শক্ত ভাবই আছে। তো এখন আমি নামিয়ে ফেলবো।
আমি ছেঁকে নিয়েছি, এখন আমি রোদের মধ্যে শুকাতে নিয়ে যাব। একটা সুতি কাপড় বিছিয়ে দিয়েছি, ওই কাপড়ের মধ্যে আমি আলুর চিপসগুলো একটা একটা করে ছড়িয়ে দেব, ছড়িয়ে শুকাতে দেব। দেখুন বন্ধুরা, সবগুলো চিপস আমি একটা একটা করে সুতি কাপড়ে বিছিয়ে দিয়েছি। এখন 2-3 ঘন্টা পরে, 2 ঘন্টা 3 ঘন্টা তো লাগবে না, 2 ঘন্টায় শুকিয়ে যাবে। তারপর দেখা করব শুকানোর পরে। বন্ধুরা দেখুন, আলু চিপসগুলো শুকিয়ে গেছে। এ দেখুন কত সুন্দরভাবে শুকিয়েছে, আর দেখুন কত পাতলা হয়েছে। দেখুন এই যে আঙ্গুলগুলো দেখা যাচ্ছে পুরো। দেখুন কত পাতলা করে আমি চিপসগুলো বানিয়েছি। এখন আলুর চিপসগুলো শুকিয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। সবগুলো আজকে আমি ভাজবো না, কতগুলো রেখে দেবো ঘরের মধ্যে আমি বয়মে ভরে। তো আমি যতগুলি ভাজবো সেগুলি আমি তুলে নিয়ে যাব, আর সেগুলো বাদবাকিগুলো আমি বয়মে ভরে রেখে দেবো। দেখুন বন্ধুরা, আলুর চিপসগুলোর কালার কত সুন্দর হয়েছে, পুরো দোকানের মতন চিপসের কালারগুলো হয়েছে। তো এইভাবে আপনারা বাড়িতে বানাবেন আর বানিয়ে খাবেন, খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। কিন্তু ওটা আমি ভেজে দেখাবো আপনাদের। তা আপনারা এরকম করে বাড়িতে বানাবেন, বানিয়ে 6 মাস রেখে আপনারা খেতে পারেন এগুলো। বন্ধুরা, আমি রান্নার জায়গায় চলে এসেছি। এসে আমি উনানে আঁচ ধরিয়ে তেলও বসিয়ে দিয়েছি। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, এখন আমি অল্প অল্প করে চিপসগুলো ভেজে নেব। আমি যতগুলো চিপস নিয়েছিলাম আপনারা তো দেখিয়ে দিলাম, সবগুলো আমি ভেজে ফেলেছি। আরও অনেকগুলো আছে, সেগুলো আমি বয়মে ভরে রেখে দেবো। তো দেখুন কত সুন্দর, দেখুন পুরো সাদা ফকফকে হয়েছে, পুরো দোকানের মতন চিপস হয়েছে। এইভাবে চিপস বাড়িতে বানালে আর দোকান থেকে কিনে খেতে হবে না বন্ধুরা। একটা কিরকম মুচমুচে হয়েছে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কত মুচমুচে আর কুরকুরে হয়েছে। এগুলির মধ্যে আপনারা মশলা মেখে একটু লঙ্কার গুঁড়ো আর একটু বিট লবণ আর চাট মশলা মিশিয়ে খাইলে পুরো দোকানের মতন হয়ে যাবে। বন্ধুরা, এভাবে চিপস বাড়িতে বানাবেন, বানিয়ে খাবেন। এরকম করে বানিয়ে বয়মের মধ্যে রেখে দিলে, বাচ্চাদের দিলে আর বাচ্চারা দোকান থেকে আর চিপস কিনে খাবে না, বাড়ির চিপসই খাবে। আলু চিপসের পাঁপড়ের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার ফিরে আসবো পরের ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।